Hello hi everyone, welcome back to my channel. পূজাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। পুরোপুরি এটা আমার মানে নিজস্ব রেসিপি আর কি। তো এরপর জানি না থাকতে পারে হয়তো ইউটিউবে আরে, কিন্তু এটা আমি কোনোখানে দেখিনি। এটা আমার মানে মনে হয়েছে এরকমভাবে তৈরি করব, সেটাই করছি। তো খেতে হয়েছে অসাধারণ, সত্যিকারের অসাধারণ হয়েছে। তো তাদের সময় প্লিজ এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, নাহলে কিন্তু মিস করে যাবে। খেতে দুর্দান্ত হেভি। তো যাই হোক, চলো এই রেসিপিটা বানানোর জন্য একটা বড় পাত্র নিয়েছি। সবসময় একটা বড় পাত্র নেবে, নাহলে কিন্তু অসুবিধা হবে। তারপরে নিয়েছি 200 গ্রাম সুজি। তোমাদের পরিমাপটা বোঝানোর জন্য আমি সব কিছু মানে আলাদা আলাদা করে সেট আপে রেখেছি। তো এই যে 200 গ্রাম সুজি নিয়েছি, তার জন্য নিয়েছি 100 গ্রাম চিনি, হাফ চিনি, যত সুজি নেবে তার হাফ চিনি লাগবে। তো 200 গ্রাম চিনির জন্য হাফ 100 কাপ, সরি 100 গ্রাম চিনি আমি মাপ করে পুরো রেখেছি ঠোঙাতে। তো এটা দিয়ে দিলাম। এবার এটা কি করব, এটা এবারে 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টার জন্য আমি রেস্ট নিয়ে নেবো। এখন আর এটার মধ্যে কোনো কাজ নেই। এর পর পর আমি সব উপকরণ বলে দেবো কি কি লাগবে না লাগবে, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ করা চলবে না। তো চলো, 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। তো এবার দেখো সুজিটা কিন্তু 3 ঘন্টা হয়ে যাওয়ার পর সুজিটা কিন্তু ফুলে গেছে, আর জল দিয়েছিলাম, জলটা পুরো বসে গেছে। তো এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে পেস্ট করার মতন পুরো একবারে সে চালের বাটার মতন হয়ে যাবে আর কি, চাল গুঁড়ির মতন। তো যাই হোক, এটা এবারে কাজ আছে। এবারে কি কি উপকরণ লাগবে প্লিজ একটু মন দিয়ে দেখো আর কি। তো 100 গ্রাম চিনি, সরি 200 গ্রাম সুজির জন্য এখানে আমি 1 থেকে 1.5 হাতার মতন আমি রুল ময়দা নেব। 1 থেকে 1.5 হাতার মতন। আমার হাতাটা বড়, ওই জন্য আমি 1.5 হাতা নিয়েছি, পরে হাফ হাতা নিয়েছি, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। হাফ 1.5 হাতা আমি নিয়েছি। আমার যেহেতু মানে খুন্তিটা বড়, তোমাদের ছোট হলে তোমরা প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই লবণ, স্বাদ মতন। তোমরা যে যেমন লবণ খাও সেরকম লবণ দিয়ে দেবে। তো লবণ দিয়ে এবার ভালো করে একবার মেশাবো। তার আগে তালের সিজনে যেহেতু বলেছি তালটা অবশ্যই লাগবে। তো এখানে আমি 2 ডাবুর মতো, 2 থেকে 3 ডাবুর মতন আমি তাল দিয়েছি। এবারে তোমরা তালের টেস্ট অনুযায়ী, কেউ তাল বেশি ভালোবাসে, কেউ তাল কম ভালোবাসে, তো তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার ভালো করে ফেটাতে হবে। বড় জায়গা নিতে বলেছিলাম এই কারণে, কারণ এটাতে সময় ধরে ফেটাতে হবে, না ফেটালে কিন্তু এটা হবে না, উঠবে না। তো আর এদিকে ওটা ফেটাতে ফেটাতে আমি দেখো এখানে আমি হচ্ছে তাওয়াটা গরম করে নিয়েছি, ভালো করে গরম করতে হবে। তারপরে সামান্য, এটাতে বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য তেল দিলেই হয়ে যায়। সামান্য তেল দিয়ে চারদিকে তাওয়াটাতে বুলিয়ে দিয়ে এরকম দু হাতা দিয়ে এরকম করে তোমার যেরকম সরু চাকলি পিঠে করে আর কি, সেরকম করে আর এপিস ওপিস ভেজে নিলেই হয়ে যাবে। তো এরকম করে করে আমি যতগুলো মানে যতগুলো ব্যাটার, যতটা ব্যাটার আছে সব এরকমভাবে তুলে নেব। তো দেখো সহজে কিন্তু উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হয়নি। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। সত্যিকারের বলছি, আমি নিজে খেয়ে দেখেছি, আমি খেয়েছি ওই জন্য বলছি। মানে আমি রিস্ক নিয়ে যে এতটা ব্যাটার আমি করেছিলাম, মানে সত্যিকারেরই খুব সুন্দর হয়েছে, খুব খেতে খুব সুস্বাদু হয়েছে। তোমরা প্লিজ তাল ফুরিয়ে যাওয়ার আগে এটা একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে গালাগাল যদি খারাপ লাগে আমাকে গালাগাল দিয়ে যাও কমেন্ট বক্সে। তো তাও বলছি প্লিজ একবার বানিয়ে দেখো। তো দেখো এরপর পরপর এরকমভাবে আমি সমস্ত ব্যাটারটা আমি মানে সমস্ত ব্যাটারটাই আমি এরকম তালের সরু চাকলিগুলো বানিয়ে নেব। তো এক হাতে ফোন এক হাতে ভিডিও বলে আমার একটু অসুবিধা হচ্ছে, একটু মানিয়ে নেও, মানে দিতে করতে আরও অসুবিধা হচ্ছে, কারণ আমার পুরোপুরি রান্নার সেট আপ নেই। কিন্তু তা বলে সেট আপ নেই বলে যে আমার রান্নাগুলো খারাপ কি খেতে খারাপ এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। জাস্ট লাইট সেট আপেরই অভাব, নালে কিন্তু একই। আর দেখো আমার তৈরি হয়ে গেছে, সমস্তটা তৈরি হয়েছে, অনেকগুলো হয়েছে আর কত সফট হয়েছে।